আজকে আমি এমনই একটি পিঠা তৈরি করব যেটা দুধ কিংবা গুড়, নারকেল কিংবা হাঁসের মাংস বা গরুর মাংস সবটার সঙ্গেই কিন্তু খুবই ভালো লাগে, সবাই পছন্দ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব দুধ চিতই। এর জন্য আমি আতপ চাল এবং ভাতের চাল মিলিয়ে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। সেটাকে এখন ব্লেন্ড করে নিব গরম পানি দিয়ে। গরম পানি দিয়ে এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমি 2 কাপ পরিমাণে চাল দিয়েছি এখানে, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে একদম ফুটন্ত গরম পানি। এখন এটাকে ব্লেন্ড করে ফিরে আসছি। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, আমি একটু ঢেলে দেখিয়ে দিচ্ছি এমন হয়েছে ব্যাটারটা। সবটুকু ঢেলে নিলাম। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়া দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে এটাকে পাতলা করে নিব, কারণ চিতই পিঠার ব্যাটার খুব একটা বেশি ঘন হয় না, পাতলা টাইপেরই হয়। এই যে দেখুন, আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন দলা পাকিয়ে না থাকে। এটা গোলানো খুবই সহজ, খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না, শুধু লবণ পানি দিয়ে গুলিয়ে নিলে হয়। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম 1 লিটার পরিমাণে লিকুইড মিল্ক। তারপর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম দারুচিনি এলাচ, আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে যারা লবণ পছন্দ করেন না তারা এটা স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। এখানে হাফ কাপের মতো হবে নারিকেল বাটা। আমি দিয়ে ভালোভাবে মিক্স করে ফুটিয়ে নিব। এই যে দেখুন, এটা ফুটানো শেষ। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গুড়। গুড়টা শেষ পর্যায়ে দিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় গুড় দিলে দুধ কেটে যায়, তাই গুড়টা শেষে দিয়ে মিডিয়াম আঁচে এটা ফুটিয়ে নেবেন। তৈরি হয়ে গেল আমার শিরা। আমি আরও একটু গুড় দিয়ে দিচ্ছি, কারণ আমার এখানে মিষ্টিটা একটু কম হয়েছিল। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড় দিয়ে নেবেন। আমি এখানে মোটমাট 1.5 কাপ পরিমাণে গুড় দিয়েছি। শিরাটা আমার তৈরি হয়ে গেছে পিঠার। এখন আমি চলে যাব পরবর্তী প্রিপারেশনে। দেখুন, মাটির একটা সাস নিয়ে আমি এটা গরম করে নিলাম। এখন একটু তেল মাখিয়ে আমি এটা ভালোভাবে মুছে নিলাম যাতে পিঠাটা সুন্দরভাবে উঠে আসে। দিয়ে দিলাম 1 চামচের মতো ব্যাটার, দিয়ে ঢেকে দিতে হবে। আর গ্যাসের চুলায় অবশ্যই হাই হিটে দিয়ে নিতে হবে, কারণ মাটির চুলায় তাপ এমনিতেই বেশি থাকে, তাই গ্যাসের চুলায় পিঠাটা তৈরি করলে হাই হিটে দিয়ে পিঠাটা তৈরি করতে হবে।
এই যে আমার একটা পিঠা তৈরি হয়ে গেল, সুন্দরভাবে ফুলেও গেছে আর পিঠাটা ভালোভাবে রান্নাও হয়ে গেছে। আমি তুলে একটু কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি পিঠাটা কেমন হয়েছে। এভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। তৈরি হয়ে গেল সফট এবং ফুলকো চিতই পিঠা। সবগুলো পিঠা আমি একটু দেখিয়ে দিলাম। আমি মাংসের সঙ্গেও একটু সার্ভ করে দিচ্ছি আর দুধেও আমি এটা ভিজিয়ে নিব। এই যে দেখুন দুধের শিরার ভিতর সবগুলি পিঠা আমি দিয়ে দিলাম। এখন ওভারনাইটও রাখতে পারেন কিংবা 3-4 ঘন্টা পরেও এটা কেটে খেয়ে নিতে পারেন। আমি ওভারনাইট রেখেছিলাম, রেখে এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার দুধ চিতই। এখন আমি একটু কেটেও দেখিয়ে দিচ্ছি, এটা সফট হয়েছে খুবই, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তো আশা করি আজকে রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।